Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো সুস্থ আছো এবং ভালো আছো। anuva's world-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সকালে ঘুম থেকে উঠেই দেখি গাছে একটি মাত্র রেন লিলি ফুল ফুটেছে, আর ফুলটা দেখতে এত সুন্দর লাগছিল যে ঝুপ করে লোভটা সামলাতে না পেরে ক্যামেরাবন্দি করে নিলাম। তাহলে চলো আজকের ব্লগটা আস্তে আস্তে এগোনো যাক, আর তোমরাও স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আজ যেহেতু মহালয়া, দেবী পক্ষের সূচনা, তো বাড়িতে আজকে ফুল নিরামিষ রান্না, তাই সকালে ব্রেকফাস্টে আজকে বানিয়েছি নিরামিষ চাউ। আর হাজব্যান্ডকে আমি এখন সেটাই রেডি করে দিচ্ছি। ও আজকে মানে লাঞ্চ নিয়ে যাচ্ছে না, শুধুমাত্র টিফিনটাই নিয়ে যাবে। আর আজকে সকালে একদম ভোরের দিকে, ঠিক 5টার দিকে ঘুম থেকে উঠেই দেখি কালো হয়ে মেঘ হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে পুরো। আর হালকা পাতলা করে একটু বৃষ্টি আর বজ্রও হয়ে গেল, কারেন্টও ছিল না, যে কারণে আর সকালে উঠে টিভিতে মহালয়ার শ্লোকটা শুনে দিনের শুরুটা করা হলো না। এদিকে অনুর বাবা বেরিয়ে যেতে অনু রুটিন মাফিক ঘুমিয়ে পড়েছে, তাই আমি একটু হালকা করে টিফিন করে নিচ্ছি। তারপর চলে এলাম একদম সন্ধ্যাবেলায়। এখানে আমি একটু সবজি কেটেছি, একটু ফুলকপি, বিনস আর গাজর। মামের জন্য একটু ডালিয়ার খিচুড়ি বানাবো। গত কয়েকদিন হলো আমি ওর খাদ্য তালিকায় ডালিয়াটা অ্যাড করেছি। রবিবার দিন সন্ধ্যাবেলা বাড়ি ফেরার পথে একটু কনজিউমারে ঢুকেছিলাম, ওর জন্য একটু ডালিয়া আর ওটস নিয়েছি। এক দুদিন হলো আমি ওকে ডালিয়ার খিচুড়ি খাওয়াতে শুরু করেছি, দেখলাম বেশ পছন্দও করছে। ডালিয়াটা ওকে আমি হয় সকালে বা না হলে সন্ধ্যাতে দিয়ে থাকি। তো চলো, ডালিয়ার খিচুড়ি আমার রেডি। এখন আমি এই পাত্রটার মধ্যে ঢেকে রাখবো। এই পাত্রটাও অন্নপ্রাশনে পেয়েছিল, অনুর পাপার এক ফ্রেন্ড গিফট করেছিল। তো এটাতে খাবার রাখলে বেশ কিছুক্ষণ গরম থাকে, আর মাম যেহেতু এখন ছাদে খেলছে, তাই ভাবছি এটাতেই এখন একটু রেখে দিই, ও যখন আসবে তখন ওকে একটু গরম গরম খাইয়ে দেবো। আর বাচ্চারা একটু গরম গরম খাবার খেতে বেশি পছন্দ করে, ঠান্ডা হয়ে গেলে আর খেতে চায় না। হাওয়া লাগছে মাম? হাওয়া লাগছে?
ধরো, তুমি তোমার ধরো, তুমি তোমার ধরো।
উল্টো দিকে ওর এই চার্জ কম হয়ে যাচ্ছে।
ঠিক আছে। চার্জ দেয়নি, এগুলো থাকবে বেশি। ব্যাস।
আরে চার্জটা দাও, আমি সেই প্রথম দিনই যা দেওয়া হয়েছে, আর দেওয়া হয়নি। আমার চার্জারটাকে। তো অনুর পাপা ডিউটি থেকে ফিরে এসেছে, আর আমি অনুকে ছাদ থেকে নিয়ে এসে এখন খাওয়াতে শুরু করেছি। আর এই যে ছোট্ট ফ্যানটা, এটা অনুর পাপা কয়েকদিন আগে মেশো থেকে অর্ডার করে কিনেছে। তার মেয়েকে নাকি খুব গরম লাগে, তাই কারেন্ট চলে গেলে তার মেয়ে এটাতে বাতাস খাবে, যে কারণে কিনেছে। মানে একটু বাড়তি পয়সা যদি এসে যায় হাতে, কিভাবে খরচ করতে হয় সেটা অনুর পাপার থেকেই তোমরা শেখো। তো চলো এবার যাই রান্নাঘরে, দেখি গিয়ে কি মাছ নিয়ে এলো। ডিউটি থেকে ফেরার পথে এনেছে বলছে, আমি এখনও দেখিনি, দেখা যাক চলো। কোথায়?
আরে বাপরে, এত বড় মাছটা নিয়ে এসছো, কত করে নিয়েছে আজকে?
200।
200 করে? ও বাবা, এটা কত কেজি আছে?
3 কেজি।
3 কেজি আছে? তুমি এত বড় মাছটা নিয়ে নিয়েছো?
ওটাই ছিল টাটকা।
3 কেজি মানে কত টাকা
কত করে হতে পারে?
বলো? 3 কেজি মানে কত টাকা? অনু কি? অনু,
180 করে নিয়েছে।
অনু মাছ দেখে খুশি। অনু মাছটা কে খাবে? আরে বাপরে, আরে বাপরে, আরে বাপরে, কি করতে চাইছো? হায়, লাথি মারতে চাইছে। এ কি করতে চাইছে?
ওরে বাবারে,
মারতে চাইছে মাছকে, কি অবস্থা দেখো।
ঠামিকে ডেকে এসে দেখাও।
যা, বেশি পেপার নড়িও নি,
হায় হায় রে,
বড় মাছ না, একটু এই হবে।
ঠিক
আস্তে আস্তে জেন্টলি করো। বাবা এখানে বসে বসে দেখ, তুই বসে বসে। মামা এখানে বসে পড়, বাবার কাছে বসে পড়। উফ মশা বাবা, বস। চারিদিকে আঁশ ছিটোচ্ছে, এমন মাছ কাটতিস। খাবে ডালিয়া? আমি এখন মামকে করে দেওয়া ডালিয়াটা খেতে বসেছি। আর মাম দেখছি, মানে ওকে আমি দুদিন হলো ডালিয়া দিয়েছি, ও ডালিয়াটা বেশ খেতে পছন্দ করছে। একটু বেশি করে করেছিলাম যাতে আমিও একটু খেতে পারি, আমারও খিদে পেয়ে গেছে।
কত কলা কেটে বলে দিয়ে ভালো।
অস্বাদি করতে বাড়িতে এনে কাটতেছিল না, তাহলে চারিদিকে ছুটোচ্ছে। মামের বাবার প্রচুর টাকা হয়ে গেছে জানো তো, দেখো চারি বাবা,
সব একটা করে বেশি বলা।
পুরোটা মুছবে, শুধু বেছে দেবো নয়। কত বড় মাছ কিনে নিয়ে হাজির হয়েছে।
এই শালা।
কিছু গুছাইয়া দিবা আর জল ঢালিয়া মুছাইয়া দিবা, ওকে? মাছ কাটতে এত পছন্দ করে ভবিষ্যতে মাছ দোকান খুলে নিয়ে বসবে বলছে, মানে চাকরি বাকরি চলে গেলে, 60 পেরিয়ে গেলে মাছ দোকান নিয়ে বসবে, ভাবতে পারছো তোমরা? তুমি এত বড় মাছটা আনলে বাসি করে খাবে বলে? হ্যাঁ,
বড় মাছের টেস্ট একটু আলাদা হয়।
সেই কালকে খাওয়া মানে তো সেই তো বাসিই হয়ে যাবে।
দোকানে মানে সব টাটকা সব পছন্দ ওরা খায়।
আমি বলবো এত বড় মাছটা টাটকা খেতে কতটা ভালো লাগে।
টাটকা কোনদিন
তোমার কাছে লটারি লাগছে? লটারি লাগছে?
লটারি দোকানে কোনোদিন দাঁড়ায়নি।
কি বলে চারিদিকে ছিটিয়ে ছাটিয়ে আমাকে বলে বেছে দাও, পারবো না আমি,
আমার কাজ হয়েছে।
আমি পারবো না।
সত্যি কথা বলতে রিলস বানানোর তোরে নিয়ে এসছি।
এটা তো রিলস হচ্ছে না, তো vlog হচ্ছে। বলো vlog বানানোর জন্য নিয়ে এসেছি।
ব্লগ ফ্লগ করতে হবে না,
রিলস আমিও রিলস করি না,
vlogvedio কেউ দেখেও না। শর্টে vlog, মাছটা আনলাম, কীভাবে কাটলাম।
এখন দেখেনি পরে দেখবে কি আছে, আমার থাকবে, কেউ কেউ না দেখুক তাতে কিছু যায় আসে না, আমি দেখবো পরে পরে। যেমন আমি আজকে অনুর পুরোনো ভিডিওগুলো দেখছিলাম, আমার মনে হচ্ছিল যে দিনগুলো তো পেরিয়েই গেছে, এই দিনগুলো আর আসবে না।
vlog ভিডিও করলে এত টাইম করা যাবে না, কুইক করে করতে হবে। মাছ আজকে আনলাম, বড় একটা মাছ নিয়ে এলাম, মাছ নিয়ে এসে এত সুন্দর করে এইভাবে রান্না করলাম।
তো তুমি করো না শর্ট ভিডিও ভয়েস ওভার তুমি দাও না, আমি এত তাড়াতাড়ি ভয়েস ওভার দিতে পারবো না, তুমি দাও, এই কাজটা তুমি করে দেবে বলো।
মাছে এইভাবে খুব সুন্দর করে মেয়েরাই তো করে,
না আমি পারবো না।
তারা
ওই যে আমি মাছ কাটতে পারি না, আমার বর মাছ কাটতে পারে, এটাই বলতে চাইছিলাম। কি একটা কাহাবাত আছে, আমার এত আসে না। এই যে বলছিলে ডিম হয়নি, দেখো ওই যে ডিম হয়ে গেছে, দেখো কত ডিম বেরোচ্ছে।
এখনো কাটা হয়নি।
মাথাটায় মাছ রাখবে না রাখবে না?
এটাকে এই করে
কি?
ঘন্টে ঘন্টে দিয়ে দিবে।
ও কালকে যে সেই দিন যে বড় মোচাটা আনছিল না, আজকে রান্না করছিল, বেশ হেভি টেস্টি, মানে কোনো রকম কষ্ট লাগেনি আর তিতাও লাগেনি। আজকে দুপুরবেলা কি খেয়েছো?
বলো বলো,
দুপুরবেলা ক্যান্টিনে খেয়েছি
ক্যান্টিনে তো খেয়েছো, কি খেয়েছো বলো?
আলু ভাতের সবজি মিল।
মানে ভেজ তাই তো?
ভেজ।
আজকে মহালয়া, সেজন্য বাড়িতে নিরামিষ। আমি ওকে রান্না করে দিইনি, শুধুমাত্র টিফিন করে দিয়েছি। ক্যান্টিনে গেলে কি খাও? মাছ ভাত খাও তো অন্যান্য দিন? কোনোদিন ভেজ খেয়েছো?
না,
খাইনি, কোনোদিনও ভেজ খাইনি। আজকে কি মন হয়েছে কি জানি, বলছে আমি আজকে ভেজ খেয়েছি। কেন? ওই সবাই বললো কি নিরামিষ খেতে হয়। I am তো অবাক।
ক্যান্টিনে গিয়ে দেখলাম সবাই নন ভেজ খাচ্ছে,
আর তুমি তাহলে ভেজ খেলে কেন? তুমি তো নন ভেজেরই পাত্র।
সেই জন্য তো আজকে মাছটা নিয়ে এলাম।
মাছ নিয়ে এসেছো ঠিকই, কিন্তু মাছ তো আজকে রান্না হবে না।
আমি খাবো।
কে চলে যাও বাইরে উনুন করে রান্না করে ভেজে খাও। সাবধানে করো, দেখাও একটু। মাথাটা তো অনেকটা বড় ছিল, তুমি তো রাখতে পারতে। আজকে তো আমি ভেবেছিলাম যে আজকে রাতে আমি দেখাবো অনুর পুজোর ড্রেস কতগুলো, মানে কালেকশন কতগুলো হয়েছে। যদিও বা একটা এখনো আসেনি, ওর মাসি দিবে যেটা।
একটা ছোট বাটিতে ডিমটা একটুখানি ডিম,
একটু কি বলছে,
বলে ডিম হবে না,
ডিম না হলে টেস্টি হবে, এত বড় মাছটা না হলে বেকার হয়ে যাবে।
বড় চাকা করে দিই,
অত বড়টা চাকা রাখবে? আচ্ছা রাখো রাখো রাখো। আর খুব একটা যেন সরু সরু করোনি, ভাজলে যেন দড়ি না হয়ে যায়। কিন্তু একটু বেশি মোটা হয়ে গেছে।
স্ট্যান্ডার্ড সাইজ আছে। আলাদা করতে হবে।
বুঝতে পেরে গেছে ক্যামেরা। এদিকে আমরা রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে যখন ঘুমোতে এলাম, দেখলাম মেয়ে উঠে পড়েছে। ও ডালিয়া খেয়ে একটু পরে ঘুমিয়ে পড়েছিল। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে আবার একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।